পহেলগামে জিহাদি হামলার ঘটনা নিয়ে প্রশ্ন তুলে দিলেন Furfura Sharif র পীরজাদা Twaha Siddiqui. তিনি বলেন যে এটা হয়েছে নাকি করানো হয়েছে সেটা এখন দেখার। তিনি বলেন, যেমন এর আগে Pulwama তে 40-এর ওপর সেনাকে জানে শেষ করা হয়েছিল, তার তদন্ত আজও হচ্ছে, কোনো ফলাফল হয়নি। তাই এটাও এখন দেখার যে এটা আনা হয়েছে না এটা করানো হয়েছে রাজনৈতিক কারণ বশত। আমাদের ভারত সরকার, নরেন্দ্র মোদী, অমিত শাহ কি চুড়ি পরে রয়েছেন? এটা যদি পাকিস্তান করে থাকে তাহলে পাকিস্তানকে উপযুক্ত শাস্তি কেন দেওয়া হচ্ছে না? বাঁকড়া দাসপাড়াতে গরিব দুস্থদের পাখা দান অনুষ্ঠানে এসে Furfura Sharif র পীরজাদা Twaha Siddiqui সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান যে সরাসরি পেহেলগাঁওতে যে জঙ্গি হামলা রয়েছে তাতে সন্দেহ রয়েছে। দেশের উচ্চতম রাজনৈতিক নেতারা এই ধরনের কর্মকাণ্ড ঘটাতে পারেন বলে দাবি করছেন তিনি। কি বলছেন Twaha Siddiqui, শুনুন।
কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, দুঃখজনক ঘটনা, মানে আমরা কি ভাষা দিয়ে তাদের পরিবারকে সমবেদনা জানাবো তার ভাষা খুঁজে পাচ্ছি না। একটা জিনিস, কাশ্মীরে জঙ্গি হানা হয়েছে, জঙ্গি যারা হবে তারা হিন্দু নয়, তারা মুসলিম হবে। জঙ্গির কোনো জাত নাই, জঙ্গির কোনো জাত নাই।
একটু অপেক্ষা করুন, 15-20 মিনিট পরে আমরা
কাশ্মীরে যে জঙ্গি হানা হয়েছে, ভারতবর্ষের 140 কোটি মানুষের মনে একটা জিজ্ঞাসা চিহ্ন এসেছে, এটা জঙ্গি হানা হয়েছে না জঙ্গি হানা করানো হয়েছে, এটা একটা জিজ্ঞাসা চিহ্ন রয়ে যাচ্ছে।
পাখা দিয়ে দেবো।
এর আগে পুলওয়ামার কাণ্ডে 40টা সৈন্যকে, আমাদের মিলিটারি ভাইকে মারা হয়েছে, তার কোনো এখন পর্যন্ত সুরাহা হয়নি। আজকে ভারতবর্ষের মানুষগুলোকে নিয়ে রাজনীতি করা হচ্ছে না তো, এটা মানুষের কাছে একটা জিজ্ঞাসা চিহ্ন। আর আমি এবং আমার ভারতবর্ষের মানুষ আমরা চাইছি, যারা জঙ্গি, যদি পাকিস্তান যদি হানা করে, জঙ্গি হানা করে, তা এখনো ভারতবর্ষের সরকার মোদি, অমিত শাহ হাত গুটিয়ে বসে আছে কেন? হাত গুটিয়ে বসে আছে কেন? কিসের জন্য, কি কারণে এখনো প্রতিশোধ নেয় না কেন? যদি প্রতিশোধ না নিতে পারে, ভারতবর্ষের এর বর্ডারটা খুলে দিতে বলুন। আমরা 140 কোটি মানুষ পাকিস্তানে ঢুকে তার প্রতিশোধ নিয়ে আসবো। এটা ভারতবর্ষের মানুষের একটা বড় জিজ্ঞাসা, এ প্ল্যান করে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে কি না হয়নি, এটা জিজ্ঞাসা চিহ্ন হয়ে যাচ্ছে।
রাজনৈতিক।
একটা জিনিস শোনেন, এর আগে পুলওয়ামা কাণ্ডে 40 মারা গেছে, তার বলছে তদন্ত হচ্ছে, তদন্ত এখন কিন্তু তদন্ত হয়ে বেরিয়ে এসেছে, কিছু বেরিয়ে আসেনি। এবং আরেকটা বলি, তদন্ত হোক, তদন্ত চাই আমরা, কিন্তু শুধু বলছে পাকিস্তানে যে এই হামলা করবে, এই হামলা করবে, এই হামলা করবে, হচ্ছে না কবে? আমাদের ভারতবর্ষের সরকার কি হাতে চুড়ি পরে বসে আছে কেন নাকি না পাকিস্তানকে ভয় খাচ্ছে? যদি পাকিস্তানকে ভয় খাই তো বর্ডার খুলে দিক না, তাহলে আমরা দেখিনি, আমরা দেখিনি। এখানে ডাল মে কুছ কালা হ্যায়। 140 কোটি মানুষের মধ্যে একটা সন্দেহ জাগছে। এর সাথে সাথে আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি বলে দিতে চাই, বলতে চাই, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে, আমাদের প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে, এই কাশ্মীরের জঙ্গি হানাকে সামনে রেখে কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা নেত্রী তারা ফায়দা নেওয়ার চেষ্টা করবে। তারা হিন্দু মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করবে, সেই ফাঁদে কেউ পা দেবেন না। কেন এটা করা হয়েছে কি করেছে এটা পরের কথা, পরের কথা। কিন্তু আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আমাদের হিন্দু মুসলমান যে ঐক্য একতা, যে ভালোবাসা ধরে রাখার দায়িত্ব, এটা আমাদের ধরে রাখার দায়িত্ব, ধরে রাখতে হবে।
এই নিয়ে আমার কলিগ হিমাদ্রি ঘোষ ঠিক কি রিপোর্টে বলছেন দেখুন।
গতকাল হাওড়া বাঁকড়া ডাঁশপাড়াতে একটি অনুষ্ঠানে এসেছিলেন Furfura Sharif এর হুজুর Twaha Siddiqui এবং তিনি সাংবাদিকদের জানান যে পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা খুবই দুঃখজনক এবং এই দুঃখজনক ঘটনাটি যে করানো হয়েছে না এটা সত্যি সত্যি ঘটেছে সেটা তদন্ত করে দেখা উচিত। এবং এই তদন্ত কথা বলতে গিয়ে তিনি আরও বলেন যে বেশ কিছুদিন আগে Pulwama তেও 40টির ওপর সৈনিক মারা যায় একটি দুর্ঘটনাতে, সেটা তদন্ত আজ পর্যন্ত হয়ে উঠতে পারেনি। এবং এই ঘটনাকে কেন্দ্র করে তিনি আরও বলেন যে এই ঘটনা পেছনে কোনো রাজনৈতিক যোগাযোগ নেই তো, রাজনীতিকে সামনে রেখে এই ঘটনা ঘটানো হয়নি তো? এই প্রশ্নগুলো তিনি সরাসরি সরকার পক্ষের প্রধানমন্ত্রী মোদি এবং অমিত শাহের বিরুদ্ধে বলেন। তিনি আরও বলেন যে এই যে ঘটনা ঘটেছে এটা যদি সত্যি পাকিস্তান করিয়ে থাকে তাহলে একবার বর্ডারটা খুলিয়ে দিক এবং এই বর্ডার খুলিয়ে দিলে আমাদের দেশের যে জনসংখ্যা আছে তারা যদি সরাসরি পাকিস্তানে ঢুকে পড়ে তাহলে কিন্তু পাকিস্তানের অস্তিত্ব থাকবে না। এই জায়গায় দাঁড়িয়ে তিনি আরও বলেন যে এই জায়গায় দাঁড়িয়ে যদি সত্যি এটা পাকিস্তান ঘটিয়ে থাকে তাহলে মোদি সরকার এবং অমিত শাহ তারা কি চুরি পরে বসে রয়েছেন? এবং এইভাবে বক্তব্য রাখার পর সাধারণ মানুষ কিন্তু একটা অন্যরকমভাবে চিন্তাভাবনা শুরু করে দিয়েছেন এবং তিনি সাধারণ মানুষকে আবেদন করেন যে এই ঘটনার পেছনে যে সত্যি কি ঘটনা ঘটেছে সেটা তলিয়ে দেখতে হবে। এবং এই তলিয়ে দেখার পেছনে যেটা রয়েছে সেটা হলো এই যে এত দুঃখজনক ঘটনা, 26 জনের মৃত্যু, এটা মেনে নেওয়া যে যাচ্ছে না। এই 26 জনের মৃত্যুটার পেছনে যদি রাজনৈতিক কোনো উদ্দেশ্য থাকে তাহলে এই উদ্দেশ্যটাকে সাধারণ মানুষ কিভাবে নেবে? এবং সাধারণ মানুষের মধ্যে এই প্রশ্নটাই আসছে যে Pulwama তে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার তদন্ত এখনো পর্যন্ত কোনো সুরাহা পায়নি, আর এই পেহেলগাঁয়ের যে ঘটনা সেটার পেছনেও কি কোনো সুরাহা পাবে মানুষ? এই প্রশ্নই বারবার তিনি তুলে ধরছেন। তিনি বলতে চাইছেন যে এর পেছনে রাজনৈতিক কিছু নেই তো? রাজনীতিটাকে ছেড়ে মানুষের জন্য বাঁচার জন্য, মানুষের জন্য করার জন্য সরকারকে আবেদন জানালেন Twaha Siddiqui. হাওড়া থেকে হিমাদ্রি ঘোষ, Aaj Tak Bangla.
Twaha Siddiqui পরিষ্কার প্রশ্ন তুলেছেন যে পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে তা ঘটেছে না কোনো রাজনৈতিক কারণবশত ঘটানো হয়েছে। তিনি প্রশ্ন করছেন যে কোথাও গিয়ে কি তাহলে হিন্দু মুসলমান ভেদাভেদ তৈরির জন্য এই ধরনের কোনো ঘটনা ঘটানো হয়েছে? তিনি আরো বলছেন যে যদি পাকিস্তান এই ঘটনা ঘটিয়ে থাকে তাহলে নরেন্দ্র মোদী, অমিত শাহ তারা কি করছেন, তারা কেন কোনো রকম কোনো বদলা নিচ্ছেন না? শোনাবো আপনাদের Twaha সিদ্দিকীর কথা আরো একবার।
যে ঘটনা ঘটেছে, দুঃখজনক ঘটনা, মানে আমরা কি ভাষা দিয়ে তাদের পরিবারকে সমবেদনা জানাবো তার ভাষা খুঁজে পাচ্ছি। একটা জিনিস, কাশ্মীরে জঙ্গি হানা হয়েছে, জঙ্গি যারা হবে তারা হিন্দু নয়, তারা মুসলিম নয়। জঙ্গির কোনো জাত নেই, জঙ্গির কোনো জাত নেই।
একটু অপেক্ষা করুন, 15-20 মিনিট পরে আমরা
কাশ্মীরের যে জঙ্গি হানা হয়েছে, ভারতবর্ষের 140 কোটি মানুষের মনে একটা জিজ্ঞাসা চিহ্ন এসেছে।
পাখা দিয়ে দেবো।
সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলে।